1442 হিজরি চলে এসেছে, করোনায় আপনি মরেননি এবং বেঈমানও হননি, আপনি এখন পর্যন্ত সুস্থ মুসলিম হিসেবে বেঁচে আছেন। এটা আপনার জন্য একটা কল্যাণকর বার্তা। 1442 হিজরিতে পদার্পণ করেছেন, আপনি মুসলিম হয়ে বেঁচে আছেন, এটা আপনার জন্য একটা খুশির বিষয়। চিন্তার বিষয় হচ্ছে যে আপনার করোনাতে আমরা মরিনি, এটা একটা ফিতনা ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের আগে এই পৃথিবীতে ফিতনা কমবে না, বরং বাড়বে। আগামী ফিতনাটা পৃথিবীতে এই বছর যে ফিতনাটা আসবে, ওই ফিতনার মধ্যে আমরা যারা মুখোমুখি হব তখন দেখা যাবে কয়জনের ইমান ঠিক থাকে, কয়জনের ইমান হারায়। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা কথা আনাস রাদিয়াল্লাহু তাআলা তিনি কোট করেছেন, যেই দিনগুলো আসতে যাচ্ছে এই দিনগুলোতে আরো বড় ফিতনা আমাদের উপরে চাপিয়ে দেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি কোট করছেন যে যায়েদ ইবনুল আদি তিনি বলছেন, শাকাউনা ইলা আনাস ইবনু মালিকিন, আমরা আনাস ইবনু মালিকের কাছে গিয়ে বিচার দিলাম। কি সম্পর্কে? মা নালকাউনা মিনাল হাজ্জাজ, হাজ্জাজ বিন ইউসুফের অত্যাচার সম্পর্কে তার কাছে গিয়ে বিচার দিলাম। আনাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইসবিরু, তোমরা ধৈর্য ধারণ করে থাকো। কেন? ইসবিরু ফাইন্নাহু লা ইয়াতি আলাইকুমুজ জামান ইল্লাল্লাযী বাদাহু শাররুম মিনহু, যেই ফিতনায় তোমরা এখন পতিত হয়েছ অপেক্ষা করো, তার পরের যুগটা এই যুগের চাইতে বেশি মারাত্মক হবে। আগামীতে অত্যাচার আরো বাড়বে, তোমরা অপেক্ষা করো, যতটা সহ্য করতে পারো অপেক্ষা করো। তোমরা ভাববে না যে আগামীকাল আরো ভালো হবে, যে হাজ্জাজের চাইতে ভালো খলিফা আসবে, আসবে না, আরো খারাপটা আসবে। রেজাল্টটা কি তাই হয়নি আজ পর্যন্ত? তার মানে আজকে আমরা যতটা যেভাবে আছে মুসলিম ইবাদত করতে পারছি, আপনি আজকে মসজিদে বসা, এই বাংলার জমিনে ফিতনা এমনভাবে ছেয়ে যাবে যে আপনি এখানে বসে থাকার মতো তৌফিক আপনার হবে না। কিছুদিন আল্লাহ আমাদেরকে দূরে রেখেছিল, আজ আবার আল্লাহ আমাদেরকে ঘরে ফিরিয়ে দিয়েছে, কিন্তু ওই ফিতনার চাইতে মারাত্মক ফিতনা আবার ছেয়ে যাবে যখন আপনি এই মসজিদে বসে থাকার মতো তৌফিক পাবেন না, কারণ পরবর্তী দিনগুলো আরো খারাপ হবে। তিনি বলছেন, হাত্তা তালকাউনা ইলা রাব্বিকুম, এমনকি তোমাদের রবের সাথে সাক্ষাৎ হওয়া পর্যন্ত বিভিন্নভাবে বিপর্যয় তোমাকে ছেয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস এটাও আছে যে আল্লাহ না করুক এই ফিতনা যদি রিসেন্টলি চলে আসে, কোনো এক ব্যক্তি আপনার যেই ভাই করোনাতে মরে গেছে, এমন না হয় যে আপনি তার কবরের পাশে গিয়ে আফসোস করেন, আফসোস যে আমার ভাই করোনাতে মরে গেছে, যে আমি মরে যেতাম তো ভালো হইতো, এই বিপদ থেকে বেঁচে যেতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ফিতনাগুলো এভাবে ছেয়ে যাবে, একজন মুমিন একটা কবরের সামনে গিয়ে বলবে যে আমি আজকে তোমার জায়গায় হইলে ভালো হতো, তুমি মরে গিয়ে বাঁচছো আর আমি আজকে বেঁচে থেকে আমার ইমানকে টিকে রাখতে পারছি না, এমনটা ছেয়ে যাবে। আজকে ইন্ডিয়াতে যা হচ্ছে, নতুন ফিতনা, আপনারা জানেন যে কোনো এক ব্যক্তি মেহেদি দাবি করে বসে আছে। নতুন ফিতনা, আমাদের দেশের রাষ্ট্রের ধর্মটাকে তারা বানচাল করতে চাচ্ছে, বাতিল করতে চাচ্ছে। এগুলো কি? এগুলো ফিতনা। আর এগুলো যত বেশি বাড়বে, আপনি জেনে নেন এটা মুসলমানদের জন্য ভালো কোনো লক্ষণ নয়, বরং এটা মুসলমানদের জন্য খারাপ লক্ষণ।
আপনার যদি কিছু করার থাকে আপনি আপনার দিনটাকে আঁকড়ে ধরে দেখিয়ে দেন, তাহলে আপনার দিন টিকে থাকবে। আর বাংলার সংবিধানে ইসলাম থাক বা না থাক, কিন্তু আপনার দিন টিকবে না যদি আপনি মুসলমান না হন। লেখা আছে সংবিধানে ইসলাম, কিন্তু আপনি ধর্ম পালন করেন না, এটা ইসলাম? আপনাকে আপনার ধর্ম পালন করতে হবে। তখন সেখানে কি লেখা আছে না লেখা আছে এটা বড় বিষয় নয়। আপনি মুসলিম তো আপনার ধর্ম ছেড়ে দিয়েছেন, আপনি অমুসলিমের কথা এত লাফান কেন? এত কেন আপনার মানে অ্যাগ্রেসিভ আপনার যে আপনি কেটে ফেলবেন, ফেলে ফেলবেন? আপনি যে ইসলামটাকে ছুঁড়ে ফেলে দিয়েছেন, আপনি একবার নিজের দিকে তাকান না। আপনার ঘরে ইসলাম নাই, আপনার জীবনের মধ্যে ইসলাম নাই, আপনার চরিত্র, আপনার কাজ কারবারের মধ্যে ইসলাম নাই। আর একজন একটা কমান্ড করে দিয়েছে আপনি তাকে মেরে ফেলবেন, কেটে ফেলবেন। এত বড় সাহস পেয়েছে আপনারা আমার চরিত্রের কারণে। আজকে মুসলিমরা যখন ধর্ম ছেড়ে দিয়েছি তখন বিজাতি কথা বলার সাহস পায়। আজকে যদি আমরা প্রপারলি ইসলাম পালন করতাম, এমন কোনো শক্তি বাংলার জমিনায় যে ইসলাম নিয়ে কথা বলবে? যেখানে 90% মুসলিম, এই 90% এখানে এতগুলো মুসলিম, এখানে যদি কোনো একজন হিন্দু এসে যদি বলে যে আমি ইমাম কেন শুট করে মেরে দেব, এত বড় ক্ষমতা পাবে কখন? আপনাদের মতন মুসলিম থাকলে তখন ক্ষমতা পাবে। আজকে আমাদের মতন মুসলিম বাংলার জমিনে আছে বিদায় একটা হিন্দু এইভাবে দাঁড়িয়ে কথা বলতে পারে। আর কয়েকদিন আগে একটা ভিডিও ক্লিপ দেখেছি, একটা মহিলা বাহরাইন অথবা কোনো একটা হাইপার মার্কেটের মধ্যে শেলফের মধ্যে মূর্তি রাখা ছিল, সে প্রত্যেকটা মূর্তিকে নিচে আছাড় দিয়ে ফেলে দিয়েছে। তার জুমলাটা আমার খুব ভালো লেগেছে। সে যে খুব সৎ মহিলা তা নয়, কিন্তু সে বলেছিল আজা বিলাদুল মুসলিম, এটা মুসলিমদের রাষ্ট্র, তোর ক্ষমতা দিছে কে তুই শেলফের মধ্যে মূর্তি উঠাবি? একটা মানুষের এমন ইমান থাকতে হবে যে একটা মুসলিমদের রাষ্ট্র সে বোঝে যে মুসলিম রাষ্ট্রের কি মূল্য আর কাফেরদের রাষ্ট্রের কি মূল্য। বাঙালি বোঝে মুসলিম রাষ্ট্রের কি মূল্য। যদি সে বুঝতো তাহলে সে এখন পর্যন্ত হিন্দুদের সাথে তার সম্পর্ক ক্যান্সেল করেনি, এখন পর্যন্ত সব সমস্ত বিজনেস তার অমুসলিমদের সাথে, এখনও তার আদান প্রদান সব অমুসলিমদের সাথে। আপনি এটাকে আগে কাট করে দেখান, ওরা সব থেমে যাবে, সব থেমে যাবে। বড় কিছু করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ফিতনাগুলো একের পর এক আসবে, আল্লাহ যেন এই ফিতনাতে আমাদেরকে যেন মুক্ত রাখে, আমাদের ঈমান যেন আমরা সেভ করতে পারি। আমরা আল্লাহর কাছে শুধু এই দোয়াটাই করি, আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করো। এই জন্য আমাদেরকে আমাদের ধর্মটাকে আঁকড়ে ধরতে হবে। দেখেন যত খুতবাই বলি না কেন, এখন পর্যন্ত আপনি দাঁড়িয়ে রাখতে পারেননি, এখন পর্যন্ত আপনার টাকনার নিচে প্যান্ট, এখন পর্যন্ত আপনি ইন্ডিয়ান সিরিয়ালগুলো সব মত্ত, কোরআন পড়েন না আপনি, তাহলে কিভাবে আপনি ইসলামকে টিকাবেন? আল্লাহ তো বলেছে তোমরা যখন হোসা ইসরায়েল হয়ে যাবা বা বন্যায় ভেসে আসা খড়কুটা হয়ে যাবা, তোমাদেরকে আমি ভাসিয়ে দেব এবং অন্য কোনো জাতিকে আমি সেখানে স্থান দেব। শক্তি যার সেই নিয়ে যাবে। আজকে মুসলিমরা যখন তার ধর্ম টিকাবে না, তাহলে আল্লাহ বিজাতিদের কিন্তু ধর্মটাকে ধ্বংস করে দেবে, আমাদেরকে আল্লাহ শাস্তি দেবে। কে ঠেকিয়ে রাখতে পারে? আল্লাহ নিজে কি, আপনি কি ভেবেছেন ওই কাবাঘরকে যেমন আল্লাহ ওই পাখি দিয়ে বাঁচিয়েছিল, আপনারা প্রত্যেকে চাচ্ছেন যে বাংলাদেশটাকে আল্লাহ এমন কিছু করুক, এটি চাচ্ছেন। কিন্তু তারা তো অমুসলিম ছিল, আপনারা তো মুসলিম দাবি করছেন, আপনারা তো তাওহীদবাদী। আল্লাহর তাওহীদবাদীদের কাজ হচ্ছে আল্লাহর দিনকে রক্ষা করা। যেই দিন আল্লাহর তাওহীদবাদী না থাকবে তখন আল্লাহ পাখি দিয়ে, ঘূর্ণিঝড় দিয়ে, বিভিন্ন কিছু দিয়ে আল্লাহ বাঁচাবে। কিন্তু আপনারা তো তাওহীদবাদী দাবি করছেন, তাই না?
এই দিনকে রক্ষা করার দায়িত্ব তো আপনাদের, মুসলিমদের। তাহলে আপনাদেরকে আল্লাহর সোলজার হতে হবে, আপনাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাহিনী হতে হবে। সেটা কিভাবে? উগ্রপন্থী দিয়ে নয়, আপনি আপনার ধর্মটাকে প্রপারলি পালন করে দেখান। মুসলিমরা যেদিন তার ধর্মকে আঁকড়ে ধরবে, দেখবেন কোনো হিন্দু আপনার সামনে কথা বলতে পারবে না, কোনো অমুসলিম আপনার সামনে কথা বলতে পারবে না। কারণ যখন জানবে যে বাংলার 90% মুসলিম ইসলাম পালন করে, তাহলে সেই ক্ষেত্রে গিয়ে আমরা টিকবো না, সেটা সে বুঝে নেবে। কিন্তু এখন টিকে যায় কি করে? সে জানে যে এগুলো সব হচ্ছে নামের মুসলিম, এগুলো কোনো ধর্মের কোনো খবরই নেই, যার ফলে কথা বলার সাহস পায়। আল্লাহ যেন আমাদের ইসলামটাকে আমাদের অন্তরে ফিরিয়ে দেয়।